সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর নিউমার্কেট এলাকা থেকে। আমি ঠিক এই মুহূর্তে আছি ঢাকা কলেজের সামনে। এখন রাত প্রায় 8:30। তো আমি এখান থেকে এখন মিরপুর 12 নম্বরের দিকে যাব। তো যেহেতু ঢাকার নিউমার্কেট থেকে মেট্রো স্টেশন কাছাকাছি শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, তো দেখা যাক আজকে যে কোনো একটি স্টেশন থেকে যাব মিরপুরের দিকে এবং তাড়াতাড়িও যাওয়া যাবে। তো আশা করি আজকে আপনারা এই মেট্রো রেলের ভিডিওটি দেখবেন এবং আপনাদের জন্য এই ভিডিওটি মূলত করেছি যে ওই এলাকা থেকে যারা এদিকে নিউমার্কেট এলাকায় কেনাকাটা করার জন্য আসতে চান এবং সহজে এবং ভোগান্তি ছাড়া এবং দ্রুত কিভাবে যেতে পারেন সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যাই হোক, তো আমরা এখন এখান থেকে একটি রিক্সা নিয়ে ফেলবো এবং যাব ঢাকা মেট্রো রেলের কাছাকাছি স্টেশনে। কোনটিতে যাব সেটি রিক্সা উঠে আপনাদেরকে জানাবো। ঢাকা শহরে এখন চলতে গেলে একটি বড় সমস্যা, সেটি হচ্ছে রিক্সাওয়ালাদের ভাড়া চাওয়ার পরিমাণটা মাত্রাতিরিক্ত। অর্থাৎ এই গাউসিয়া থেকে নর্মালি শাহবাগ পর্যন্ত রিক্সা ভাড়া 40, কিন্তু তারা 80-90 টাকা চায়। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করুন, 80-90 টাকা ভাড়া এত শর্ট ডিস্টেন্সে। যারা ঢাকায় চলাচল করে নিশ্চয়ই জানেন। আপনাদেরকে আসলে দেখাচ্ছিলাম এই বিষয়টা। তো রিক্সাওয়ালা খুবই কম, আর যারা আছে তাদের ভাড়া চায় একবারে আকাশচুম্বী। তো এইভাবে দেখতে দেখতে অলরেডি চলে আসলাম বাটা সিগন্যালে এবং দেখা যাক আপনাদেরকে বাটা সিগন্যালের এইভাবে দেখতে দেখতে প্রায় বাটা সিগন্যালের কাছাকাছি চলে এসেছি। তো দেখা যাক, যাবেন না মামা? কারণ কি? ও অন্যদিকে যাবেন। দেখছেন এই ধরনের আসলে আমাদের অনেকটাই সমস্যা চলাচলের ক্ষেত্রে, রিক্সাওয়ালারা ঠিকভাবে যেতে চান না। এখনো রিক্সা খুঁজছি, দেখা যাক। রিক্সা না হলে তো বাস আছেই, বাসের অপশন আছে। বাট আপনাদেরকে দেখাচ্ছিলাম বিশেষ করে বিষয়টা যে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা shahbagh metro station. তো আমি শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনে যদি আমি রিক্সা নাই পেয়ে যাই তাহলে এখন আপনাদেরকে দেখাবো হয়তো বা যে বাসে চড়ে যাওয়া যাবে, কারণ এদিকে বাস অ্যাভেলেবেল। যেহেতু ঢাকা শহরে যারা থাকেন তাদেরকে আসলে কিছুটা বাজেটের মধ্যেই তাদের অ্যাবিলিটির মধ্যেই চিন্তা ভাবনা করতে হয়। সেক্ষেত্রে রিক্সাটাও নেওয়াটা অনেকটা বার্ডেন, কারণ রিক্সা যদি এখান থেকে 80-90 টাকা লাগে, বাট আমার মেট্রো রেলে ভাড়া এত লাগবে না পল্লবী পর্যন্ত যেতে। সো সেই বিষয়টাকে আসলে প্রাধান্য দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। শাহবাগ যাবেন?
ঢাকার যাপিত জীবন, ঢাকার লাইফস্টাইল যা, আসলে সেটাই আমার এই ব্লগে আজকে তুলে ধরার চেষ্টা করছি। যদিও আমি মেট্রো রেলের ভিডিওগুলোই আপনাদের সঙ্গে বেশি শেয়ার করি, তবে তার সঙ্গে আনুষঙ্গিক কিছু বিষয়। মামা যাবেন নাকি শাহবাগ? কত মামা?
মেট্রো রেলে 50 টাকা দিবেন।
হ্যাঁ, এখান থেকে 50 টাকা ভাড়া আপনি বলেন।
এইটা প্রশ্ন করি আমি পারতাম না আপনার কথা, আপনারা না পারেন না, না পারেন না যান।
40 টাকা? 40 টাকা যাবেন না? 50 টাকায় যাবেন? ভাড়া এত বেশি কেন মামা এখান থেকে?
সময় আছে, ঈদাইলে ফস্ত হইব, ঈদাইলে ফস্ত হইব।
হ্যাঁ,
রোজার সময় থেকে 30 টাকা দেওয়া গেছি।
রোজার সময় 30 গেছেন আর এখন 50-এও যাবেন না। অলমোস্ট চলে এসেছি Bata signal, Elephant Road Bata সিগন্যালের কাছে। এ মামা যাবা নাকি শাহবাগ? হ্যাঁ, কত? এখান থেকে 60 টাকা ভাড়া। প্রিয় দর্শক দেখলেন যে রিক্সাওয়ালাদের ডিমান্ডটা দেখছেন যে তারা কিভাবে রিক্সা ভাড়া চায়। কাকা যাবেন নাকি শাহবাগ? কত? হ্যাঁ 40। এই যে যাক, একটা টুপিওয়ালা চাচা খুঁজে পেলাম অবশেষে। প্রিয় দর্শক, এতক্ষণ যারা ভাড়া চাইলেন তারা ডবল তিন ডবল এইভাবে, কিন্তু উনি একটা ন্যায্য ভাড়া চাইলেন। যদিও এখান থেকে অনেকে 30 টাকাতেও যায়, কারণ আমি কাছাকাছি চলে আসছি। গাউসিয়াতে হলে সেটা অন্য বিষয়, আমি একবারে এলিফেন্ট রোড বাটা সিগন্যালের কাছে চলে এসেছি। এনিওয়ে চলেন আমরা তাহলে এখন যাই এখান থেকে। আমি 40 টাকা ভাড়া ঠিক করলাম। ন্যাচারালি নর্মালি এখানে 30-40 টাকা ভাড়া শাহবাগ থেকে গাউসিয়া, বাট আজকে রিক্সাওয়ালারা রাস্তা খালি, জ্যাম নেই, তারপরও তারা বেশি ভাড়া হাঁকাচ্ছে। অবশেষে একটি রিক্সা পেয়ে গেলাম এবং আমাকে বাসে চড়তে হলো না। এটা বাটা সিগন্যাল এলিফেন্ট রোড, এইদিকে চলে গেছে সায়েন্স ল্যাবরেটরি, এবং এই রাস্তাটা হাতিরপুলের দিকে সোজা, এবং আমরা ডান দিকে যাব শাহবাগের দিকে। আমরা বাটা সিগন্যাল ক্রস করে যাচ্ছি এলিফেন্ট রোডে। মার্কেটগুলি প্রায় বন্ধ, কারণ 9টার কাছাকাছি সময় হয়ে যাচ্ছে। আমরা সামনে চলে এসেছি, আমরা কাটাবন সিগন্যালে চলে এসেছি। এই কাটাবন সিগন্যাল থেকে আর একটু সামনেই শাহবাগ। এ পাশে রাস্তাটি চলে গেছে হাতিরপুল হয়ে কারওয়ান বাজারের দিকে, এদিকে রাস্তাটি চলে গেছে নীলক্ষেতের দিকে, এবং আমরা সোজা যাব। রাস্তায় গাড়ি আছে অনেক, দেখতে পাচ্ছেন। এদিকে রাস্তা একেবারেই খালি, দেখতে পাচ্ছেন। আমরা দেখছি রাতের ঢাকা।
Shahbag Aziz super market. Aziz super market লেখক বইদের আড্ডার একটি ভালো জায়গা। আজিজ সুপার মার্কেটে অনেকগুলি বইয়ের দোকান আছে, এছাড়াও পাঠক লেখক যারা আছেন তাদেরও ভালো আড্ডা দেওয়ার জায়গা। আমরা কাছাকাছি চলে এসেছি, ডান পাশে শাহবাগ জাতীয় জাদুঘর। আমরা সামনেই দেখতে পাচ্ছি মেট্রো লাইন। 9টা বাজতে আর 3 মিনিট সময় বাকি আছে। হ্যাঁ, এখানে দাঁড়ান, আমরা সি গেটের সামনে নেমে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা এখন উঠে যাব এখানে সি গেট দিয়ে। সি গেট দিয়ে উঠে যাচ্ছি শাহবাগ মেট্রো স্টেশনে। এবং এটি বলা যায় যে 9টার পরে আর কোনো টিকিট কাউন্টার খোলা থাকবে না। সো তখন যে ট্রেনগুলো যাবে সেগুলো অতিরিক্ত ট্রেন। আমরা উঠে আসলাম একবারে করিডোরে। আপনাদের প্রতি রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলে নতুন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, এই প্রত্যাশা আপনাদের সবার প্রতি রাখছি। shahbagh metro station, এই যে ট্রেন চলে এসেছে, এটিতে আর উঠতে পারলাম না, যেতে যেতে সময় হয়ে যাবে। সো পরের ট্রেনটাতেই যেতে হবে, উত্তরা উত্তরের পরের ট্রেন। ভিড় আছে ভালোই দেখছি, অনেক যাত্রী উঠেছে এই 9টার দিকেও। শাহবাগের ব্যস্ত সড়ক, আমরা এগিয়ে যাই সামনের দিকে। এই যে দেখা যাচ্ছে এখন বাজে 8টা 58, 8টা 59-এ উত্তরগামী ট্রেন। তারপরে হচ্ছে 12 মিনিট পরে, অর্থাৎ 9টা 11 মিনিটে। রাত 9টার পরে মেট্রো রেলের যারা পরিচ্ছন্নতা কর্মী আছেন তারা এই ফ্লোরগুলো মোছা শুরু করেন। আমরা দেখতে পাচ্ছি ফ্লোর ইতিমধ্যে মোছার কাজ শুরু হয়েছে, যেহেতু এখন টিকিট কাউন্টার, টিকিট বিক্রয় মেশিনগুলো বন্ধ হয়ে যায়। এই যে দেখছেন টিকিট বিক্রয় মেশিন, টিকিট কাউন্টার বন্ধের পথে। এই টিকিট বিক্রয় মেশিনগুলো সব বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র কাউন্টারও খোলা আছে, হয়তো কাউন্টারও এখনই বন্ধ হয়ে যাবে। আমরা একটু ভাড়ার তালিকাটা দেখে নিব যে শাহবাগ থেকে পল্লবীর ভাড়া কত। এখান থেকে পল্লবীর ভাড়া 60 টাকা। তো প্রিয় দর্শক, চলুন আমরা চলে যাই ট্রেন ধরার জন্য। দু এক মিনিট আগেই চলে যাচ্ছি। যাদের গরম বেশি লাগবে তারা এখানে ফ্যানের বাতাস খেয়ে তারপরে স্ক্রিনের সময় দেখে যেতে পারবেন। যেহেতু 11টায় ট্রেন, 11 মিনিটের ট্রেন ছিল, বেশ কিছু সময় দেখলাম।
আমাদের প্ল্যাটফর্ম 2 নম্বর উত্তরা উত্তর অভিমুখে। যারা র্যাপিড পাস কিংবা এমআরটি পাস অর্থাৎ স্থায়ী টিকিটে যাতায়াত করবেন তারা কিন্তু 10% ছাড় পাবেন, অর্থাৎ টিকিটের যে মূল্য আসবে, যেমন আমার ভাড়া 60 টাকা, সেখানে পড়বে 54 টাকা, 10% ছাড় দেওয়ার জন্য। আমরা প্ল্যাটফর্মে উঠবো এবং দেখছি যে এখানে যে এসকেলেটরটি আছে, এই এসকেলেটরের বাম পাশ দিয়ে যেতে হয়। তো মেট্রোরেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে এই জায়গাটিতে ওঠার সময় এখানে যদি একটি সাইনবোর্ড আকারে লিখে দেয়, নোটিশ আকারে, তাহলে হয়তো বুঝতে সুবিধা হয়। এখানেও দেখছি পরিচ্ছন্নতা কর্মীরা যে দেখেন কিভাবে সুন্দরভাবে পরিষ্কার করছে। তো আমাদের সকলের উচিত যে এটি পরিষ্কার রাখার ব্যাপারে। এবং দেখেন কত যাত্রী, এই রাত 9টায় প্রচুর যাত্রী শাহবাগ স্টেশনে আছেন ট্রেনের অপেক্ষায়। তো বোঝাই যাচ্ছে যে ট্রেন যদি এখন রাত 12টা পর্যন্ত চলে তারপরেও কিন্তু যাত্রীর অভাব হবে না, প্রচুর যাত্রী হবে। আমাদের ট্রেন আর 1 মিনিট পরে প্ল্যাটফর্মে আসবে, দেখা যাচ্ছে সময়। আমরা একটু যাত্রাপথের মানচিত্রটা দেখে নিব। দেখছেন এটা যাত্রাপথের মানচিত্র। আছি শাহবাগে, আমরা জাস্ট 8টা স্টেশন পার হয়ে যাব পল্লবী, এবং যাত্রাপথের অভিমুখ এপাশে, এদিকে আমরা যাব এদিকে, এবং আমাদের ট্রেন মতিঝিল থেকে আসবে এপাশ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডোরেই, প্ল্যাটফর্মে যে ডোরগুলোতে এসে ট্রেন দাঁড়ায় সব জায়গাতে মোটামুটি যাত্রীর উপস্থিতি আছে। দেখতে পাচ্ছেন shahbag metro station এ ট্রেন চলে এসেছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন কারওয়ান বাজার।
একই সঙ্গে আপনাদেরকে একটু সুখবরও দিতে চাই যে এমআরটি লাইন 1, যেটি আমাদের দেশের প্রথম পাতাল রেল, ইতিমধ্যে আমার একটি ভিডিও আমি দিয়েছি পাতাল রেলের ডিপো এবং ঢাকা শহরে যে যে জায়গাগুলোতে প্রাথমিকভাবে কাজ শুরু হয়েছে। এটি খুবই আনন্দের বিষয়। খুব দ্রুত গতিতে হয়তো আমরা প্রত্যাশা করছি যে মেট্রো রেলের এই কাজটি শেষ হয়ে যাবে। ইতিমধ্যে শহরের মধ্যে এখন তারা মূলত যে লাইনগুলো আছে, সেবা লাইনগুলোকে, সেগুলোকে সরিয়ে নেওয়ার কাজ করছে। এরপরে তারা পাতাল রেল নির্মাণের কাজ শুরু হবে এবং ঢাকা শহরের মধ্যে বেশ কয়েকটি জায়গায় একই সাথে এই কাজগুলো শুরু হবে।
কারওয়ান বাজার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সেক্ষেত্রে দীর্ঘ ভোগান্তি হওয়ার একটি সম্ভাবনা কম থাকবে এবং যখন একসাথে অনেক জায়গায় একইভাবে কাজ শুরু হবে তখন কাজটিও দ্রুত হবে।
Please stand clear of the
যেমন আমরা এই mrt line 6-এর ক্ষেত্রে অনেক দিন ধরে কাজ হতে দেখেছি, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এবং আমরা প্রত্যাশা করছি যে এইটি পাতাল রেল হলেও এটি খুব দ্রুত হবে, যেহেতু বোরিং মেশিন দিয়ে কাজগুলো করা হবে। একই সঙ্গে আপনারা আরেকটি ভিডিও দেখেছেন, মেট্রো রেলের যে বর্ধিতাংশ আছে mrt line 6-এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত, সেটিরও কাজ বেশ এগিয়ে চলেছে এবং মতিঝিল স্টেশনের কাজ বেশ এগিয়েছে, দৃশ্যমান হচ্ছে। যে প্ল্যাটফর্মটি সেখানে তৈরি হবে সেটি অলরেডি আস্তে আস্তে দৃশ্যমান হতে শুরু করেছে। এগুলো আমাদের জন্য খুবই আনন্দের বিষয় এবং আমরা প্রত্যাশা রাখছি যে নির্দিষ্ট সময় আসলে মেট্রোরেল এখান পর্যন্ত চলে যাবে, যাতায়াত শুরু হবে। এছাড়াও আমার সম্মানিত দর্শকবৃন্দ, যারা আমার শুভাকাঙ্ক্ষী এই চ্যানেলের, আপনারা প্রত্যেক দিন ভিডিওগুলোতে কমেন্ট করেন ইউএসএ থেকে, ইউকে থেকে, তারপর মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে Dubai, Saudi Arab, Singapore, Malaysia, আরও অনেক দেশ আছে, ওমান, ইন্ডিয়া, তো সব দেশের সম্মানিত দর্শকবৃন্দের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই
নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farm gate. Doors will open on the left. Please mind. দয়া করে দরজা থেকে
যে আপনারা অনেক আগ্রহ ভরে আমার চ্যানেলগুলো দেখেন, কমেন্ট করেন, সত্যি ভালো লাগে। আপনাদের এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না এবং আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন চ্যানেলটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে চ্যানেলটি 36,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলেছে এবং হয়তো আর অল্প কিছুদিনের মধ্যে আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের মাধ্যমে অর্ধ লক্ষ 50,000-এর যে মাইলস্টোনটি আছে সেটিও স্পর্শ করে ফেলবে। তো আপনারা এভাবে এই চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন, আপনাদের ভালো লাগা
নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আপনারা এভাবে সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন, এই প্রত্যাশা আপনাদের জন্য সব সময় রাখবো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind.
এছাড়াও mrt line 5 যেটি, সেটিরও কাজ ইতিমধ্যে চলছে ডিপো এরিয়াতে। ইনশাল্লাহ নেক্সট খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে সেই ভিডিও দেখাবো। এছাড়াও আপনারা আমার এই চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও দিচ্ছি, ঢাকা শহরে অনেক বড় বড় মেগা প্রজেক্ট যেগুলো আছে সেগুলোরও আপনারা ভিডিও পাবেন। পাশাপাশি মেট্রোরেল সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং ভ্রমণের ভিডিওগুলো আপনাদেরকে দিব। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা আর কি কি ভিডিও দেখতে চান, কারণ আপনাদের জন্য যেহেতু ভিডিও বানাই, আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করবেন সেটার উপর বেসিস করে আমি নেক্সট কন্টেন্টগুলো এভাবে সাজাবো চ্যানেলে। তো আমি আবারও অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সম্মানিত দর্শকবৃন্দ দেশে এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত ভিডিও দেখছেন এবং আমাকে উৎসাহিত করে যাচ্ছেন।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। শেওড়াপাড়া। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন কাজীপাড়া। কাজীপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Mirpur 10। This train is bound for Uttara North. Next station is Mirpur 10. Mirpur 10। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মিরপুর 10। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Mirpur 11। This train is bound for Uttara North. Next station is Mirpur 11. Mirpur 11। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Pallabi. This train is bound for station is Pallabi.
থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Pallavi. Doors will open on the left.
পল্লবীতে অনেক বেশি যাত্রী নামলেও পল্লবীতেও প্রচুর যাত্রী নেমে থাকে রাতের ট্রেনগুলোতে, 9টার পরে যে ট্রেনগুলি। এবং ট্রেন থেকে নামার পর দেখা যায় যে এসকেলেটর একটা বড় ধরনের চাপ বা ভিড় যায়। তো আমরা একটু ওয়েট করে তারপরে নেমে যাব। পরিচ্ছন্নতা কর্মীরা এখানেও পরিষ্কার করছে। তো আপনাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করার একটাই কারণ যে সবাই যদি একটু আন্তরিক থাকেন, ভালো থাকে, সচেষ্ট থাকেন। এই যে টিস্যু ফেলে রেখে যায় অনেকে, এখানে একটা টিস্যু পড়ে আছে, এইখানে একটা টিস্যু পড়ে আছে এবং বিন আছে পাশে, তারপরও টিস্যুগুলো হয়তো খেয়াল করে না খেয়াল করে অনেকে ফেলে দেন এভাবে, এবং পরিচ্ছন্নতা কর্মীরা কিন্তু পরিষ্কার করে যাচ্ছেন মেট্রো রেলের। তা আমার অনুরোধ থাকবে, যারা আমার এই ভিডিও দেখেন সবার প্রতি রিকোয়েস্ট করব যে আপনারা একটু হলেও আন্তরিক হবেন। আপনাদের আন্তরিকতার মারফতেই আমরা ভালো কিছু অর্জন করতে সম্ভব হবে। এবং আমার প্রচেষ্টা থাকবে আপনাদের সবাইকে একটু হলেও মেসেজ দেওয়ার, পজিটিভ মেসেজ দেওয়ার। তো প্রিয় দর্শক, আমরা এদিক দিয়ে বেরিয়ে যাব এবং আমাদের মেট্রোরেল ভ্রমণ প্রায় শেষের পথে। আপনাদেরকে একটু স্ক্রিনটা দেখাই। এই স্ক্রিনে এখন যা ট্রেন যেগুলো সবগুলো উত্তরা উত্তর অভিমুখী, অর্থাৎ মতিঝিলের দিক থেকে আসবে। মতিঝিল অভিমুখী ট্রেন আর নেই, রাত 9টার পরে আর ট্রেন থাকে না বর্তমান শিডিউল অনুযায়ী। 54 টাকা কেটেছে, 60 টাকা ভাড়া ছিল। তো প্রিয় দর্শক, দেখছেন Pallavi metro station ticket বিক্রয় মেশিনগুলো বন্ধ, কাউন্টারও বন্ধ হয়ে গেছে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদেরকে নিউ মার্কেট থেকে সহজেই মিরপুর 12 নম্বর অর্থাৎ পল্লবী আসার ভিডিওটি শেয়ার করলাম। আশা করি এই ভিডিও দ্বারা আপনারা কিছু তথ্য জানতে পেরেছেন বা কিভাবে আপনারা চলাচল করতে পারবেন সে সম্পর্কে একটি ধারণা পেয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।